নবী দাওয়াত দিয়ে কত মানুষকে জান্নাতের রাস্তা দেখালেন, কিন্তু তার ঘরের মধ্যে তার স্ত্রী কালেমা পড়ে নাই, নবীর শত্রুতা করে চির জাহান্নামী হয়ে গেছে, আছে না নাই? আমার প্রিয় ভাইয়ারা, এই জন্য কাফেরের ভিতরে হতে পারে, ইসলামের জাত বিদ্বেষী দলের মধ্যে থাকতে পারে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তাকে হিদায়াত দিতে চান, তাহলে সে ইসলামের শান্তির পানি পেয়ে খাঁটি মুসলমান হয়ে ধন্য হয়ে যাবে। সুবহানাল্লাহ ধরে পান। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য নামাজের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বারবার যেই সূরাটা পড়তে বলেছেন তার মধ্যে রয়েছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, সুতরাং একজন মানুষকে সঠিক রাস্তা দেখাইতে পারে কে? আমি হুজুর যতই আলোচনা করি, যতই ওয়াজ করি না কেন, ওয়াজ শুনলেই যে একজন হেদায়েত পাবে এটা সত্য নয়। বরঞ্চ ওয়াজ শুনবে ঠিক আছে, কিন্তু আল্লাহ পাক যাকে কবুল করবেন সেই শুধুমাত্র ইসলামের জন্য কবুল হবে, ঠিক কিনা বলে? প্রিয় ভাইয়ের আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিলেন আরকামের বাসায়, আরকাম কবুল করলেন, মুসলমান হয়ে গেলেন। যেহেতু ওনার বাসাটা এবং ওনার বংশটা হচ্ছে নবীর চরম দুশ্মন, এই জন্য নতুন যে কয়জন মুসলমান হলেন, দেখেন এখানে শিক্ষা আছে, নতুন যে কয়জন মুসলিম হলেন তারা এই কোরআনের দার্স নিয়ে আলোচনা করতেন যে আজকে এই আয়াতটা, পাঁচটা আয়াত নাজিল হয়েছে, আজকে একটা সূরা নাজিল হয়েছে, সুতরাং এটা তো শেখা দরকার, এবং এটার শিক্ষা কি, এটা তর্জমা কি, এটা ব্যাখ্যা কি, এটা দিয়ে আমরা কিভাবে চলবো, এটা এক জায়গা বসে আলোচনা করার দরকার না। এখন এক জায়গা প্রকাশ্যে বসলেই তো ধরে, তাহলে কিভাবে বসতে হবে? গোপনে বসতে হবে। দেখেন ওই সময়ের প্রেক্ষাপট আর কিছুদিন আগে যেই গত বছরদের আগ দিয়ে যেই প্রেক্ষাপট গেছে অনেকটাই মিল। হুজুররা এক জায়গা বসলেই সমস্যা হইতো, ঠিক কিনা বলে? কোরআন নিয়ে বসছে, কোরআনের তর্জমা কয়েছে এই যে নাশকতার বই, নাউজুবিল্লাহ বলবেন, কোরআনের তর্জমা নাকি নাশকতার বই? এর চেয়ে কপাল পোড়া আর কিছু হতে পারে না, হতে পারে না। প্রিয় ভাইরা আমার, তো তখন বসতে পারলেন না প্রকাশ্যে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে আয়াতি নাজিল হোক না কেন, যেই বিধানটায় আসুক না কেন, এটা আমরা এক জায়গায় পর্যালোচনা করার জন্য এই বিধানগুলো কিভাবে পালন করা যায় এই বিষয়ে আমরা আলোচনার জন্য বসবো।
আরকাম ইবনে আরকামের বাড়িতে, দারুল আরকাম। সেখানে আজকে একটা বিশাল বিশ্ববিদ্যালয় দারুল আরকাম নামে, সেই এই আরকামের বাড়িতেই বিশ্ববিদ্যালয় হয়ে গেছে। সুবহানাল্লাহ কোরআন আল্লাহ কবুল করছেন। সেখানে যেখানে নবী বসে এই কোরআনের গোপনে আলোচনা করতেন, কোরআনের আয়াতগুলো, সেটা আজকে বিশ্ববিদ্যালয়। সুবহানাল্লাহ কোরআন। প্রিয় ভাইয়ের আমার, যে নতুন যে কয়জন মুসলিম, ওনারা কোন জায়গায় বৈঠক করবেন, কোন জায়গায় বসবেন, ইসলামের কথাগুলো কোন জায়গায় আলোচনা করবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আরকামের বাড়িতে বসবো। সুবহানাল্লাহ। কারণ সবাই জানে কালিমার কথা, ইসলামের কথা ওই বংশের মধ্যে কেউ মেনে নেবে না, ঠিক কিনা বলে? ওই বংশের সবথেকে বড় বিদ্বেষী, রসুলদের বংশ দেখতেই পারে না, দেখার সাথেই খালি মারতে চায়। সুতরাং ওই ঘরের মধ্যে ইসলামের কথা হতেই পারে না। সেইখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়গা বাছাই করলেন, ওইখানে তারা অনেক কোরআনের এই আয়াতগুলো নিয়ে, ইসলামের কথাগুলো নিয়ে আলোচনা করতেন। সুবহানাল্লাহ।